হ্যালো আমার বন্ধুরা, তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল, আজকে আমি মাল্টিপল স্ক্লেরোসিসের রোগী। তো যে কোনো কঠিন জটিল থেকে জটিলতর অসুখে একটাই জিনিস তোমায় সুস্থ রাখবে, সেটা হলো গিয়ে প্রাণায়াম। সোজা কথা, আমি সকাল থেকে উঠে একটা জিনিস করি মাস্ট বি, সেটা হলো গিয়ে প্রাণায়াম। আমি এতক্ষণ করছিলাম, ঠিক আছে, 30 মিনিট অনুলোম বিলোম করার চেষ্টা করবে, আর 10 মিনিট হলেও কপালভাতি, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই জানো, আমি বলেইছি আমার ঔষধ আনতে খুবই সমস্যা। আর কি বলবো, হ্যান্ডিক্যাপের তো মোটে 1000 টাকা দেয়, আমার তো টপ লেভেলের হ্যান্ডিক্যাপ আমি। আমাকে আবার জিনিসটা বহির্ভূত করতে হবে, তার জন্য অনুলোম বিলোম যথেষ্ট সব কিছু। আর একটা কিডনির প্রবলেম এসছিলো, এসছে, এখনও আছে বোধ হয়। কিডনির একটা ব্যায়াম আছে, তোমাদেরকে এগুলো করে দেখাতে হবে আমায়, নয়তো বিশ্বাস করবে না। এত বড় অসুখে এমআরআই রিপোর্ট দেখাতে হবে তোমাদের যে আমার অসুখটা ঠিক কোন লেভেলের খতরনাক, যে আমি কথা বলছি উঠে বসে তোমাদের সাথে, বা এই যে বলেছিলাম আমি প্রমোটারের বাড়ি বাড়ি গিয়ে একটা কাজ ধরেছিলাম, জানি আমি পারবো না, তাও আমি চেষ্টা ছাড়িনি। একদিন তো পারফরমেন্স দিয়েছি ঠিকঠাক, এটাই যথেষ্ট। এসে ঘুমিয়ে গেছিলাম যদিও, আবার উঠে প্রাণায়াম। হয়তো আমি অভ্যাসের মধ্যে চলে এলে আমি হয়তো পারতাম, কিন্তু এই ঘুমটা খেতে পাবো না তো আমি, মানে কাজ না করলেও সবই জ্বালা। কালকে মোটে মানে আমার দোকান খোলাতে 1 টাকা লাভ হয়েছে, 1 টাকা। কী বলবো, এখন রটাতে পারে অনেকে অনেক কিছুই। কেউ যদি পটি দেখে বলা এটা খুব টেস্টি, গুজব, হ্যাঁ আমি খেয়েছি জানিস খুব টেস্টি, হ্যাঁ, সেও বলবে আমি কেন খাবো না, হ্যাঁ সে খেয়েছে এত টেস্টি জিনিস, হ্যাঁ সে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছে। ব্যাপারটা হয়েছে এই, আর কিছু ব্যাপার নয় এতে। ওই হয়েছে গিয়ে গণ্ডমূর্খ সমাজের শিক্ষায় শিক্ষিত মানুষজনের চিন্তাভাবনা, তার সাথে তো তাদের কথা ধরে তো আমার চলবে না। আমার ওষুধ আনতে পয়সা নেই, তো সোজা কথা আমাকে আলাদা ট্রিক আপনাতে হবে। প্রকৃতি মাতা আছে কিসের জন্য? আগেও তো অসুখ হতো, হতো না কি? ঠিক আছে, তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমাদের জন্যই বেঁচে আছি আমি। এই যে কথা বলছি, পাগল মেয়ের সাথে কি কথা বলে? কেউ কথা বলে না। I don't care.